হিসাব লাগান, চার দোকানে বসে থাকবেন, ওইদিকে আজান হয়। বলেন না কি বলছি বলেন? 3 কোটি 8 কোটি 86 লক্ষ বছর কথা শুনে হাসতেছে মুসলমান, হাসি আসে। কত বছর কথা শুনে হাসি আসে? এবারও হাসবেন? বলেন, এটা মাথাত লইয়া কইতেছি, এবারও হাসবেন। এই কথাগুলো কি সত্য না মিথ্যা? কত ভাগ সত্য? এখন কি হাসির কথা ছিল না কান্নার কথা ছিল? মুসলমানের কলেজে কি হয়ে গেছে? কদ্দুর কদ্দুর সর্বনাশ হয়েছে। এবার রব্বুল আলামিন বলেন জাহান্নাম যদি ঠিকানা হয়, এবার জাহান্নামে কয়দিন থাকবে? জাহান্নামে কয়দিন থাকবে? বেঈমান থাকবে চিরদিন, বেঈমান থাকবে চিরদিন। আর খোদা না খাস্তা কোনো ইমানদার যদি কোনো গুনাহের কারণে যদি জাহান্নামে যায়, এক গুনার কারণে যদি জাহান্নামে যায় কমপক্ষে 3 হোক বা আরেক গুনার কারণে জাহান্নাম আরো 3 হোক বা আরো গুনার কারণে জাহান্নাম 3 হোক বা কমপক্ষে কয় হোক বা 3 হোক বা কয় হোক বা লাবিথিনা ফিহা আহকাবা। যদি জাহান্নামী হয় বেঈমানের কারণে তাহলে জাহান্নাম হবে আহকাবা। আহকাবা, এখানে আহকাবা মানে সীমা নাই, কোনো সীমা নাই, কোনো সীমা নাই। আর জাহান্নামী যদি মুমিন জাহান্নামী হয় মুআযাল্লাহ, তাহলে আহকাবা মানে কমপক্ষে 3 হোক বা কমপক্ষে কয় হোক বা 3 হোক বা। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন এক হোক বা মানে হলো 80 বছর। বলেন কত বছর? এক হোক বা মানে কত বছর? 80 বছর। এবার 80 বছর মানে প্রত্যেকটা বছর হলো 12 মাস, প্রত্যেকটা বছর হলো 12 মাস, প্রত্যেকটা মাস হলো 30 দিন, প্রত্যেকটা দিন হলো 1000 বছর। নাউজুবিল্লাহ বলে না। আবার অঙ্ক করেন, এক হোক বা মানে কত বছর? এক বছর মানে কত দিন? 12 মাস। এক মাস মানে কত দিন? 30 দিন। একদিন মানে কত বছর? 1000 বছর। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এবার মোট এক বছর সমান কত বছর হয়েছে বলেন? 3,60,000 বছর। বলেন এক বছর মানে কত বছর? 3,60,000 বছর, 360 দিন, 1000 করে তো 3 লক্ষ কত বছর? এই 3,60,000 যদি পূরণ দেন 80 দিয়া সমান সমান 2 কোটি 88 লক্ষ বছর। নাউজুবিল্লাহ বলে না। তো জাহান্নাম শ্বশুর বাড়ি না? হ্যাঁ, একদিন ফজরের জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? জোরে কয় না। একদিন জুমার জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? একদিন আসর নামাজের জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? সবাই বলেন কয় হোক বা? মুখস্থ করেন কয় হোক বা? আহকাবার সর্বনিম্ন কদ্দুর 3। আহকাবা, আহকাবার সর্বনিম্ন কদ্দুর 3। তো তিনের তিন হোক বলে কত বছর হবে? এক হোক বা মানে কত বছর?
আজ 2 কোটি 88 লক্ষ বছর, 2 কোটি 88 লক্ষ বছর। তো 3 হোক বা মানে কত বছর? এই জন্য যে যত হোক বা জাহান্নামে জ্বলতে চান তত হোক বা গুনাহ করেন, কোনো অসুবিধা নেই। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য হাকিমুল উম্মত কি বলছেন? এই পরিমাণ গুনাহ এই পরিমাণ করো যেই পরিমাণ জাহান্নামে থাকবা, যেই পরিমাণ জাহান্নামে আযাব ভোগ করার ক্ষমতা তোমার আছে, এই পরিমাণ তুমি কি করো? গুনাহ করো। তাহলে আজকে কি শুনলেন বলেন? জাহান্নামে কতদিন? 2 লক্ষ, আরে 2 কোটি, 2 কোটি 88 3 দিয়ে পূরণ করেন করতেছেন। 2 কোটি 88 লক্ষ বছরে 3 দিয়ে পূরণ করেন, 2 কোটি 88 লক্ষ, একক দশক শতক সহস্র পূরণ 3 সমান সমান 8 কোটি 64 লক্ষ বছর। বলেন নাউজুবিল্লাহ। হিসাব লাগান, চার দোকানে বসে থাকবেন, ওইদিকে আজান হয়। বলেন না কি বলছি বলেন? 3 কোটি 8 কোটি 86 লক্ষ বছর কথা শুনে হাসতেছে মুসলমান, হাসি আসে। কত বছর কথা শুনে হাসি আসে? এবারও হাসবেন? এটা মাথাত লইয়া কইতেছি, এবারও হাসবেন। এই কথাগুলো কি সত্য না মিথ্যা? কত ভাগ সত্য? এখন কি হাসির কথা ছিল না কান্নার কথা ছিল? মুসলমানের কলেজে কি হয়ে গেছে? কদ্দুর কদ্দুর সর্বনাশ হয়েছে। রব বলেন লাবিসিনা ফিহা আহকাবা, যদি বেঈমান হয় আহকাবার আর কি নাই, শেষ নাই। আর যদি মুমিন হয় তাহলে এক গুনাতে কত, কমপক্ষে কত বছর? 3 হুকবা। আর 3 হুকবাতে কত বছর হয়? 8,86,000 বছর। এক ওয়াক্ত ফজরের নামাজের জন্য 8 কোটি 86 লক্ষ বছর জাহান্নামে জ্বলার জন্য তৈরি থাকো। বলে না চিল্লায় নাউজুবিল্লাহ বলে না, কলিজা হাত দিয়া বলেন আর নামাজ ছাড়বো না, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন কলিজা আর নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ পুরো উম্মতে মুসলিমাকে তৌফিক দান করেন, পুরো জাতিকে তৌফিক দান করেন। আল্লাহ পুরো পৃথিবীর সমস্ত মুমিনিনকে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আপনাদের জন্য বলার সাহস তো আমার হয় না, নিজের লাগে তো নিজে কইতে পারি। বড়দের কাছে সুপারিশ, তোর লাগে কেমনে কইতাম, আমার লাগে তো করার সাহস নাই আমার।
আরে বলে কি বলে না বলেন? তো তোমার জন্য কেমনে কইতাম, আমার লাগে বলারও তো আমার সাহস না। এই জন্য কমপক্ষে আমাকে রব বাঁচায় দেন, জীবনের শেষ নামাজটাও যেন আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। পড়বো তো ইনশাআল্লাহ। জুমার দিন আসর নামাজ পড়ে না এমন মুসলমান এদেশে আছে তো? ঈদের দিন নামাজ পড়ে না এরকম মানুষ এদেশে আছে তো? আছে না নাই বলেন? আল্লাহ এ জাতির বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রতিটা মানুষকে প্রতিটা দপ্তরে নামাজি বানায় দেন। আল্লাহ তৌফিক দান করেন। লাবিথিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা, সেখানে ঠান্ডা পানি বলতে কিছু হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদা, ঠান্ডা পানি বলতে কিছু হবে না। ওয়ালা শারাবা, আর শরবত বলতে কোনো কিছু হবে না। ইল্লা হামিমান ওয়া গাসসাকা, গরম পানি ছাড়া, গরম পানি ছাড়া সেখানে আর কিছু হবে না। হামিম মানে কি পরিমাণ গরম, যে পরিমাণ গরমের পরে আর কোনো গরম হইতে পারে না, যে পরিমাণ গরমের পরে আর গরম হইতে পারে না, এই পরিমাণ গরম পানি ছাড়া সেখানে আর কিছু হবে না। ওয়ালা গাসসাকা, আর জাহান্নামীদের রক্ত আর পুঁজ ছাড়া সেখানে আর কোনো খাবার হবে না। জাহান্নামীদের রক্ত আর পুঁজ ছাড়া সেখানে আর কোনো শরবত হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। এবার রব্বুল আলামিন বলেন, আমি এগুলো যে ওই জাহান্নামের জন্য, ওই তাগিনের জন্য এগুলো যে দিলাম, জাযাআন উইফাকা, এটা আমার পক্ষ থেকে কোনো জুলুম না। জাযাআন উইফাকা, যেমন কর্ম তেমন ফল। মসজিদে বসে থাক, মসজিদের সামনে দোকানে বসে থাকতেন, মসজিদে আসেন না, এমন মুসলমানের দেশে আছে না নাই? কি আছে না নাই? খেতে কাজ করে নামাজে আসে না, আছে না নাই? গরু চড়ায় নামাজ পড়ে না, আছে না নাই? এই আল্লাহ তাআলা বলেন জাযাউন উইফাকা, জাযাউন উইফাকা। এটা কেমন কর্ম, এটা কেমন ফলাফল? বলে যেমন কর্ম, যেমন কর্ম তেমন ফল। ছেলেটাকে কোরআন কারীম শিখায় না, ছেলেটাকে কোরআন কারীম শিখায় না, মেয়েটাকে কোরআন কারীম শিখায় না, আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, আমরা কোরআন কারীম শিখে তো ঠকে গেছি, আমাদের আব্বা মা ঠকে গেছে, হোসেন শাহ হুজুরের আব্বা মা ঠকে গেছে, আব্দুল মালিক শাহ হুজুরের আব্বা মা ঠকে গেছে। জিনাও জোরে কয় না, কোরআন শরীফ পড়ায় তো ঠকে গেছে, আমগো আব্বা মা ঠকে গেছে। হ্যাঁ, জাযাউন উইফাকা। এবার বলে এরা কেন এদের কেটে দিব? ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা যে হিসাবের আশা করত না, এরা যে হিসাবকে বিশ্বাস করত না। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা যে হিসাবকে বিশ্বাস করত না, এরা হিসাবকে কি করত না বলেন?
এবার রব্বুল আলামিন বলেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ফাযুকু, এবার আযাব ভোগ করতে থাকো, ফাযুকু আযাব ভোগ করতে থাকো, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আমিও সিদ্ধান্ত দিলাম, ফাযুকু আযাব ভোগ করতে থাকো, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আযাব ছাড়া কোনো কিছু আর বাড়বে না, শুধু আযাব বাড়বে, আযাব বাড়বে, শুধু কি বাড়বে? আযাব বাড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতে কারিমা হলো সমস্ত জাহান্নামীদের জন্য সবচেয়ে বড়, সবচেয়ে বড় হতাশা ব্যঞ্জক, সবচেয়ে বড় কষ্টের হবে এই আয়াত। যদি প্রশ্ন করা হয় জাহান্নামীদের জন্য কোন আযাবটা সবচেয়ে বড়, বলে এই আযাবটা জাহান্নামীদের জন্য সবচেয়ে বড়। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। তারপরে কি? হ্যাঁ, বাহ, এবার রব শুরু করলেন, আমার যারা হয়ে যাবা, এতক্ষণ যা বললাম কিয়ামত হবেই হবে, জাহান্নামীরা জাহান্নামে যাবেই যাবে, জাহান্নামে কি কি দিব সব বলে দিলাম। এবার আমার কিছু প্রিয় বন্ধু আছে, এদেরকে বলে মুত্তাকি। সুবহানাল্লাহ বলে। আমার কিছু, তোমরা বসো না, তোমরা বসেন না, বসেন না। আমার কিছু প্রিয় বন্ধু আছে, এদেরকে বলে কি? বলেন না মুত্তাকি। এদেরকে কি বলে? আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি বানায় দেন। এক বাক্যে মুত্তাকি তর্জমা করব, এক বাক্যে। ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে না যে, কোনো গুনাহ করে না যে, ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে না যে, কোনো গুনাহ করে না যে, এটাকে বলে কি? মুত্তাকি। এটাকে বলে কি? আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا। এবার বলে জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। ওদেরকে বলছে জাযাম উইফাকা। আমাদের বেলায় বলেন, মুত্তাকিদের বেলায় বলেন জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। রব্বুল আলামিন বলেন মুত্তাকিদেরকে আমি কি দিব? গোটা কোরআনে কারীমে তাকওয়ার যতগুলো পুরস্কার আছে, গোটা কোরআনে কারীমে তাকওয়ার যতগুলো পুরস্কার আছে, সবগুলো পুরস্কারকে রব এক শব্দের মধ্যে ঢুকিয়েছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা।
সুবহানাল্লাহ বলে না। কোথাও বলে যালিকাল ফাউজুল আযীম, কোথাও বলে যালিকাল ফাতলুল কবীর, কোথাও বলে আজরুন আযীম, কোথাও বলে আজরুন হাসান, কোথাও বলে আজরুন কবীর, কোথাও বলে আজরুন আযীম, সব মিলায় একসাথে মাফাজা। সুবহানাল্লাহ বলেন। সব মিলে একসাথে কি বলছে? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা, ইন্নালিল মুত্তাকিনা, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়ে গেছে মাফাজা, মাফাজা বলেন মাফাজা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য রয়ে গেছে সফলতার এক মহাময়দান। আল্লাহ, সফলতার একটা কি কি পরিমাণ মহাময়দান, কোন শব্দ দিয়ে বুঝাবে, আমি কোন শব্দ দিয়ে তর্জমা করব? আল্লাহ তাআলার আল্লাহর নবী নিজেই তো বলেন, লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। কোন চোখ যেটা দেখে নাই, কোন কান যেটা শুনে নাই, কোন দিল যেটা কল্পনাও করতে পারে না, আমি কোন শব্দ দিয়ে আপনাকে বুঝাবো? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই রয়ে গেছে মুত্তাকিদের জন্য মাফাজা। কি রয়ে গেছে? মাফাজা। কি রয়ে গেছে? রব ছাড়া কেউ জানে না। মাফাজা, রব ছাড়া এর তর্জমা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। এবার কিছু কিছু বুঝাবার জন্য বলেন হাদাইকা ওয়া আনাবা, এমন জান্নাত তোমাকে দিব, হাদাইক, যে জান্নাত বাগানে বাগানে ভরা, হাদাইক, যে জান্নাত বাগানে বাগানে ভরা, ওয়া আনাবা, আঙ্গুরে আঙ্গুরে ভরা। সুবহানাল্লাহ বলেন হাদাইকা ওয়া আনাবা। এবার এক শব্দ বলেছে, এই শব্দের তরজমা পৃথিবীর কোনো ভাষায় সম্ভব না। ওয়া কাওয়াইবা আতরাবা, ওয়া কাওয়াইবা আতরাবা, তোমাকে এমন রমণী দিব, এমন কিছু রমণী তোমাদেরকে আমি দিব, এমন কিছু তরুণী দিব, এমন কিছু তন্নি দিব, এমন কিছু মেয়েদেরকে দিব যারা না তোমাদের সমবয়স্কা, যাদেরকে না জীবনে পৃথিবীর কোনো পুরুষ, পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো মানুষ যাদেরকে স্পর্শ করেনি। কি দিয়ে তর্জমা করবেন? বন্ধু, মোবাইলের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। কাওয়াইবা আতরাবা তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলে না, আপনি করতেন না। বলেন ওয়াকাওয়াইবা আতরাবা, বলেন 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 ওয়াকাওয়াইবা আতরাবা, ওয়াকাওয়াইবা আতরাবা, এমন রমণী দিবে, এমন ষোড়শী দিবে, ষোড়শী, এমন ষোড়শী দিবে।
এমন ষোড়শী দিবে, ওয়া আতরাবা, বয়সে তোমার কাছাকাছি, বয়সও সমান, আবার জওয়ানিতেও সমান। সুবহানাল্লাহ বলেন। এক হাদিস আল্লাহর নবী বলেন, তাফসীরে রুহুল মাআনির মধ্যে এক হাদিস আল্লাহর নবী বলেন, জান্নাতীরা একবার হঠাৎ করে বলে উঠবে, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন, যদি একটু বৃষ্টি দিতেন। সুবহানাল্লাহ কয় না। বলার সঙ্গে সঙ্গে আসমান থেকে ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়তে শুরু করবে। এটা বৃষ্টি নয়, বৃষ্টির পানির সাথে অকাওয়াইবা আতরাবা, বৃষ্টির পানির সাথে কি পড়বে? একটা একটা ফোঁটার সাথে একটা একটা হুর পড়বে, একটা একটা হুর পড়ে পড়ে মুসকি মুসকি হাসবে আর তোমার দিকে ছুটে আসবে। কেমন হবে? হ্যাঁ? অকাওয়াইবা আতরাবা বলেন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কি পরিমাণ মজা আমি গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। ওয়াকাওয়াইবা আতরাবা, আমার তো মনে হয় আমি পাগল হয়ে যাব। আল্লাহ কেউ না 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 না, তোকে এই মজা তোকে সহ্য করার মতো যোগ্যতা দিয়ে আমি পাঠাবো। ওয়াকাওয়াইবা আতরাবা ওয়াকাওয়াইবা আতরাবা ওয়াকাসান দিহাকা, আর গ্লাসগুলোকে শরাব দিয়ে ভরে রাখবো। ওয়াকাসান দিহাকা, হাজার হাজার গ্লাস শরাব দিয়ে ভরে রাখবো। ওয়াকাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, সেখানে আর কোনো মিথ্যা কথা শুনবা না, সেখানে আর কোনো লঘু কথা শুনবা না। সুবহানাল্লাহ বলেন না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এবার রব্বুল আলামিন বলেন জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। এতক্ষণ যা বললাম এটা দুইটা হিসাবে তোমাকে দিব, একটা হলো তোমার কর্মের প্রতিদান, আরেকটা হলো তোমার রবের পক্ষ থেকে দান। বলেন কর্মের প্রতিদান, রবের পক্ষ থেকে দান। বলেন প্রতিদান আর দান। প্রতিদান কদ্দুর, জেদ্দুর পাবা তেদ্দুর। এবার দান কদ্দুর, আমি যদ্দুর তদ্দুর। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ তাআলা বলেন জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটা তোমার রবের পক্ষ থেকে জাযা আর তোমার রবের পক্ষ থেকে আতা। সুবহানাল্লাহ বলেন। জাযা আর আতার মধ্যে পার্থক্য বুঝা আসছে? কি বুঝছেন? প্রতিদান অর্থ কি? আমার কর্মের ফল। আর দান অর্থ কি? এখানে একজনে 5 লাখ টাকা দিলেন, এটা দান না প্রতিদান? আর একজনে খেতে কাজ করছে 500 টাকা দিলেন, দান না প্রতিদান? কি? আল্লাহ তাআলা বলেন, ওদের বেলা বলছেন শুধু জাযা, ওখানে বলছেন জাযাউম উইফাকা, আর মুত্তাকিদের বেলা বলেন জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা।
এবার রব বলেন কেন আমি দিব না জানো? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আমি যে সাত আসমানের রব, আমি যে সাত জমিনের রব, আমি যে মধ্যখানে যা আছে সব কিছুর রব। এবার রব্বুল আলামিন বলেন তোকে আমি কেন দিব জানো? আর রহমান, আমি যে রহমানের জন্য দিব। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমার রহমান। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন আমি ইনাকে দিলাম 70,000 হুর, ইনাকে দিলাম 70 লক্ষ হুর, ইনাকে দিলাম 70 কোটি হুর, কেউ আমাকে জিজ্ঞেস করার ক্ষমতাই হবে না। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, আমি কাকে কদ্দুর দিলাম, কাকে কত দিলাম, এটা জিজ্ঞাসা করার মতো শক্তি আর কারোর হবে না। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। এবার আবার বলে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক। সুবহানাল্লাহ। এবার চূড়ান্ত সিলমোহর লেগে দিয়েছেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন যালিকাল ইয়াউমুল হক। যালিকাল। এবার রব্বুল আলামিন এত কিছু বলার পরে এবার বলে ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যার মনে চায় তার আমার রবের তোমার রবের কাছে একটা ঠিকানা বানায়া রাখো। আর কি বাংলা কইতো না, হ্যাঁ, রবের কাছে একটা কি বানায় রাখো, একটা ঠিকানা বানায় রাখো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়ে ঠিকানা বানায় রাখো, জোহর পড়ে ঠিকানা বানায় রাখো, আসর পড়ে ঠিকানা বানায় রাখো, মাগরিব পড়ে ঠিকানা বানায় রাখো, মাদ্রাসাতে একটা একটা নোট দিয়ে ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ বলে না? ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে নিকটতম এক আযাবের ভয় দেখাচ্ছি, আযাব দূরে না কাছে। ওনারাহু করিবা, আমি দেখতেছি বড় কাছে, তোমরা দেখতেছো অনেক দূরে। আচ্ছা, 4ই আগস্টেও তো এরা কেউ দেখে নাই, এরা কেউ ভাবে নাই এদের আযাব যে এত কাছে। কি 5ই আগস্ট 10টার সময়ও ভাবে নাই এদের আযাব যে এত কাছে।
কি এখন 16 বছর কতদিনের মতো মনে হয়? এখন যখন ওই এখন অন্ধকার কুটিতে দুজন বসে বসে কি কয়, কেমনে রে 16 বছর চলে গেল? আর কয় কি কয় না বলেন, এখন কি বলে বলেন না, কেমনে গেল, কিভাবে চলে গেল 16টা বছর? এত শক্তি গেল রে কই রে, এত জনবল গেল কই? ইন্না আনদারনাকুম আযাবান করিবা। ইয়াউমা, ওই আবার ইয়াউমা, আবার কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। হ্যাঁ, যেদিন তুমি তোমার জীবনের সব কর্ম দেখবা, যেদিন জীবনের সব কর্ম দেখবা, যেদিন তোমার সামনে ছবি তুলে আসবে, তুমি যে বাংলাদেশিদের এই গরিব দেশের গরিব মানুষকে টাকা দিয়া লন্ডনে বাড়ি বানাইছ, কি হয়? দুর্নীতি যেন আর এদেশে না হয়। বলেন, দুর্নীতি যেন আর এদেশে কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। যেদিন মানুষ দেখবে মা কদ্দামাত ইয়াদা, তার দুই হাত কি কি পাঠিয়েছে আগে সব দেখবে, সব দেখবে। এবার বলবে ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এবার কাফের বলে উঠবে, হ্যাঁ যদি আমি মাটি হয়ে যেতাম। নেতানিয়াহু কি বলবে? হ্যাঁ যদি মাটি হয়ে যেতাম। ফেরাউন কি বলবে? হ্যাঁ যদি মাটি হয়ে যেতাম। নমরুদ কি বলবে? হ্যাঁ যদি মাটি হয়ে যেতাম। সব তাগুতের শক্তিগুলো কি বলবে? হ্যাঁ যদি মাটি হয়ে যেতাম। ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। 40টা আয়াত আপনাদের সামনে পড়া হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। কত আয়াত পড়ছি? 40 আয়াত। যেই মাদ্রাসা আপনাদেরকে 40টা আয়াত শোনাবার সুযোগ করে দিয়েছে, ওই মাদ্রাসার জন্য কিছু করা দরকার না? দরকার না? দরকার। সব বন্ধ করো।